হ্যালো, দেখেন আমার আমার জন্য আমার চাচি আমার কাকা অনেক কিছু নিয়ে আসছে, দেখছেন?
দেখি তো কি কি এনেছে। ও বাবা, এ তো অনেক কিছু দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে কি এগুলো এগুলো দেখা যাচ্ছে হচ্ছে তোমার, এটা তো আমি বলতে আন্টি, হ্যাঁ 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 এগুলো আন্টি, অনেকগুলো আন্টি দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে একটি ব্যাগ, এটা বিড়াল ক্যাট, ক্যাট ব্যাগ বলা যায়, এটা ক্যাটের মতো। হ্যাঁ, এটা অনেক সুন্দর হয়েছে, ক্যাট ক্যাট বিড়ালের একটি ব্যাগ। এটাও একটি স্কুল ব্যাগের মতো, অথবা এটা বা কোথাও ঘুরতে গেলে এই ব্যাগটা ইউজ করা যেতে পারে। খুব সুন্দর হয়েছে ব্যাগটা। আর এটা হচ্ছে যে চুল বাঁধানোর জন্য, মানে হেয়ার ক্লিপ বা এই ধরনের কিছু আর কি। আর এ হচ্ছে একটি ডায়েরি, এটাও একটা ডায়েরি। এটা হচ্ছে আবার তালা মারা আছে, যে এটা তালা দেওয়া আছে, যেটা চাবিও আছে, এই যে এটা দিয়ে খুলতে হয়। খুললে অনেক কিছুই দেখা যাবে যে এটার ভেতরে কী আছে। যাই হোক, এখন আমরা এটা আনবক্সিং করছি না, আরেকদিন করব। তো আরেকটা জিনিস আছে এখানে দেখা যাচ্ছে যে এটা কি, এটা হচ্ছে হচ্ছে মেকআপ বক্স। হ্যাঁ, নেল পলিশ, মেকআপ বক্স এগুলো আছে। হ্যাঁ, তারপরে আছে এগুলো আছে হচ্ছে যে চুলের ব্যান্ড। হ্যাঁ, তারপরে এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে, এটা হচ্ছে নেল, মানে নখ, নখে লাগানোর জন্য এক্সট্রা নেল যেগুলো আছে এগুলো আর কি। হ্যাঁ, এই আচ্ছা আচ্ছা স্টিকার, অনেকগুলো স্টিকার আছে, যে স্টিকারগুলো খুবই সুন্দর। হ্যাঁ, তো খুব ভালো। এগুলো আবার দেখা যাচ্ছে যে এগুলো অনেক স্টিকার আছে, অনেক কার্টুন, কার্টুন আছে। এটা কি? এটা তো অনেক সুন্দর, এটা লাইটিং, ওরে বাবা, এ তো অনেক সুন্দর। হ্যাঁ, তোমার কি এগুলো পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক।
কে দিয়েছে এগুলো?
এগুলো আমার এই চাচু দিছে।
ও আচ্ছা, তোমার চাচ্চু।
হুম,
তোমার চাচ্চু কোথায় থাকে?
ইতালি থাকে।
ও আচ্ছা, তোমার ইতালিতে তোমার চাচ্চু থাকে। আচ্ছা ঠিক আছে, তাহলে কি তুমি কি খুশি হয়েছো এগুলো দেওয়ার জন্য?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো চাচ্চুকে কিছু বলতে চাও?
এই চাচি আর আর কাকা thank you.
ও আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভালো থাকো, আজকে এ পর্যন্তই নাকি? বলো bye bye.
Hmm, bye bye.